মাত্র পনেরো বছর বয়সে তিনি পরিবারের আর্থিক সহায়তার জন্য মক্কার অদূরে ছাগল চড়ানোর কাজ শুরু করেন। একদিন ছাগল চড়ানোর সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু তার কাছে আসেন। তৃষ্ণার্ত অবস্থায় তারা ছাগলের দুধ চাইলে তিনি বলেন, আমি ছাগলের মালিক নই, কেবল হেফাজতের দায়িত্ব পেয়েছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন একটি নর ছাগল আনতে বললেন। তিনি তার স্তনে হাত রাখতেই তা দুধে পূর্ণ হয়ে যায়। নবীজি নিজে এবং আবু বকর রাদিয়াল্লাহু পান করেন, এমনকি তাকেও সেই দুধ পান করতে দেন। পুনরায় হাত রাখলে ছাগলটি আগের অবস্থায় ফিরে যায়। এই অলৌকিক ঘটনায় মুগ্ধ হয়ে তিনি নবীজির হাত ধরে বলেন, আল্লাহর রাসূল, ইসলামের ছায়াতলে আমাকে আশ্রয় দিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মাথায় হাত বুলিয়ে বলেন, বালক, তোমাকে মোবারকবাদ। মুসনাদে আহমদ, হাদিস ছত্রিশশো সাতষট্টি। তিনি আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু। নবুয়তের প্রথম দিকে তিনি ইসলাম গ্রহণ করেন। তিনি ষষ্ঠ বা সপ্তম মুসলিম। তিনি বলেন, আমরা ছয়জন ছাড়া তখন পৃথিবীতে আর কোনো মুসলিম ছিল না। মুস্তাদরাকে হাকিম, হাদিস তেপ্পান্ন সাতষট্টি। মক্কায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর দ্বিতীয় ব্যক্তি হিসেবে তিনি কাফেরদের ভয় না করে কাবার চত্বরে উচ্চস্বরে কোরআন তেলাওয়াত করেন। নবীজির সান্নিধ্যে জ্ঞান অর্জন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কুরআনের কয়েকটি সূরা শেখান। তার পবিত্র কণ্ঠে উচ্চারিত কোরআনের আয়াত এত মধুর ছিল যা ইবনে মাসুদের হৃদয়ে গভীর প্রভাব ফেলে। তিনি কাবার চত্বরে দাঁড়িয়ে উচ্চস্বরে তেলাওয়াত করেন, যা সে সময় ছিল অত্যন্ত সাহসী কাজ। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু বলেন, আমরা প্রথমে ভেবেছিলাম ইবনে মাসুদ ও তার মা রাসূলের পরিবারেরই সদস্য, কারণ তারা নবীজির কাছে এত ঘন যেতেন। সহিহ মুসলিম, হাদিস বাষট্টিশো বিশ। তার জ্ঞান পিপাসু ছিল অতুলনীয়। তিনি বলেন, আল্লাহর কসম, কোরআনের কোনো সূরা বা আয়াত নেই যার নাজিলের স্থান ও কারণ আমি জানি না। যদি কেউ আমার চেয়ে বেশি কোরআন জানতেন এবং তার কাছে যাওয়া সম্ভব হতো, আমি উটে চড়ে হলেও তার কাছে যেতাম। সহিহ মুসলিম, হাদিস বাষট্টিশো সাতাশ। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অজুর পানি, মেসওয়াক, জুতা, চাদর ও অন্যান্য ব্যক্তিগত জিনিসের হেফাজত করতেন, যার জন্য তাকে সাহিবুল মিথ্যারা ওয়ান নালাইন, নবীজির পবিত্রতা ও জুতার বাহক বলা হতো। কোরআনের শ্রেষ্ঠ আলেম ইবনে মাসুদ রাদিয়াল্লাহু কোরআনে বিশেষ পাণ্ডিত্যের জন্য বিখ্যাত ছিলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা চারজনের কাছ থেকে কোরআন শিখো: আব্দুল্লাহ ইবনে মাসুদ, মুয়াজ ইবনে জাবাল, উবাই ইবনে কাব ও সালিম। সহিহ মুসলিম বাষট্টিশো আঠাশ। এখানে প্রথমেই তার নাম উল্লেখ করা হয়। তার তিলাওয়াত ছিল এত সুমধুর যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বলেন, আব্দুল্লাহ, আমাকে কোরআন পড়ে শোনাও। তিনি সূরা নিসা তেলাওয়াত করলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে অশ্রু দেখা যায়। সহিহ বুখারী হাদিস পাঁচ হাজার পঞ্চান্ন। উমর রাদিয়াল্লাহু বলেন, যে কেউ কোরআনকে নাজিলের মতো পড়তে চায় সে যেন ইবনে মাসুদের কিরাত অনুসরণ করে। মুস্তাদরাকে হাকিম হাদিস তেপ্পান্নশো নব্বই। নবীজির সাদৃশ্য ও নৈকট্য। আচার আচরণে তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে অসাধারণ সাদৃশ্য রাখতেন। হুযাইফা রাদিয়াল্লাহু বলেন, আচার চলনে নবীজির সবচেয়ে কাছের ছিলেন আব্দুল্লাহ ইবনে মাসুদ। জামে তিরমিজি হাদিস হাদিস আটত্রিশশো সাত। আলী রাদিয়াল্লাহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি যদি কাউকে পরামর্শ ছাড়াই দলনেতা নিযুক্ত করতাম তবে ইবনে মাসুদকে করতাম। জামে তিরমিজি হাদিস আটত্রিশশো আট। তাবেঈ আলকামা বলেন, ইবনে মাসুদ ব্যক্তিত্ব, গাম্ভীর্য ও চালচলনে নবীজির সাদৃশ্য অবলম্বন করতেন। মুস্তাদরাকে হাকিম হাদিস তিপ্পান্নশো সাতানব্বই। কুফার শিক্ষক ও প্রশাসক। উমর রাদিয়াল্লাহু তাকে কুফার শিক্ষক ও মন্ত্রী নিযুক্ত করেন এবং কুফাবাসীদেরকে লিখে পাঠান, আম্মারকে আমির এবং ইবনে মাসুদকে শিক্ষক ও মন্ত্রী করে পাঠালাম। তারা রাসূলের সম্মানিত ও বদরি সাহাবী। আমি ইবনে মাসুদকে আমার নিজের উপর প্রাধান্য দিয়েছি। কিছু বর্ণনায় বলা হয় তিনি কুফার প্রধান বিচারপতি ও বাইতুল মালের তত্ত্বাবধায়ক ছিলেন। উসমান রাদিয়াল্লাহু সময় তিনি এ পদে অধিষ্ঠিত ছিলেন। জ্ঞানের অমর স্মৃতি। আলী রাদিয়াল্লাহু বলেন, ইবনে মাসুদ কোরআনের তিলাওয়াতে শ্রেষ্ঠ, হালাল হারামে প্রাজ্ঞ, দ্বীনের গভীর জ্ঞানের অধিকারী এবং নবীজির সুন্নাহর অন্যতম জ্ঞানী। মুস্তাদরাকে হাকিম হাদিস তিপ্পান্নশো আশি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইবনে মাসুদ যা আমার উম্মতের জন্য পছন্দ করে আমিও তা পছন্দ করি। মুস্তাদরাকে হাকিম হাদিস চুয়ান্নশো একাশি। বত্রিশ হিজরিতে ছেষট্টি বছর বয়সে মদিনায় ইন্তেকাল করেন এই মহান সাহাবী। উসমান রাদিয়াল্লাহু তার জানাজার ইমামতি করেন এবং জান্নাতুল বাকিতে তাকে দাফন করা হয়। ঘটনাটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।